সালামু আলাইকুম। ডাক্তার মমতাজুল করিম, হাত পাখার এমপি প্রার্থী। দোয়া চাই, হাত পাখাটা ভোট চাই। ভাইয়া, ডিস্টার্ব করলাম। ডাক্তার মমতাজুল করিম, হাত পাখা মার্কাটা ভোট চাই। কাকিমা, হাত পাখা মার্কাটা ভোট দিন।
দোয়া চাই, সমর্থন চাই, ভোট চাই।
হ্যাঁ, দাদা আদাব, কেমন আছেন? ডাক্তার মমতাজুল করিম, হাত পাখার এমপি প্রার্থী, ভালো আছেন? দোয়া চাই, হাত পাখাটা ভোট চাই।
আপনাদের দ্বারে দ্বারে এসেছে আপনাদের।
সালামু আলাইকুম, ভালো আছেন? ডাক্তার মমতাজুল করিম,
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ইসলামী আন্দোলন ঝিনাইদহ জেলা সভাপতি, হাত পাখার এমপি প্রার্থী। আমি দোয়া চাই আমার জন্য, আর হাত পাখা মার্কাটা ভোট চাই। আচ্ছা।
আচ্ছা, আল্লাহ সমস্যা না, আল্লাহ।
দোয়া চাই, হাত পাখা মার্কাটা ভোট চাই। ভাইয়া ভালো আছেন? ভাইয়া ভালো আছেন? ডাক্তার আমাদের লিফলেট দিয়ে দাও, লিফলেট দিয়ে দাও। ভালো আছেন? ডাক্তার মমতাজুল করিম, হাত পাখার এমপি প্রার্থী। ভাইয়া দোয়া চাই, আর ইসলামের পক্ষে আপনাদের সবার সমর্থন চাই এবার, হ্যাঁ?
54 বছর দেখেছেন, এবার আপনারা পরিবর্তন দেখেন।
ভালো আছেন ডাক্তার মমতাজুল করিম? ভালো আছেন? ভালো আছেন? দোয়া চাই আমার জন্য, আর হাত পাখা একটা ভোট চাই। আমি আমার জন্য আপনাদের কাছে দোয়া চাই, হাত পাখা মার্কায় ভোট চাই। আমার জন্য দোয়া চাই, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, দোয়া করবেন। আর হাত পাখা মার্কা ইসলামের পক্ষে একটা ভোট দিবেন ইনশাআল্লাহ।
দেশকে সুন্দর করার জন্য হাত পাখা মার্কায় ভোট চাই।
এই নিচে রাখলে দিয়ে দেবেন কারোর কাছে।
দেশের উন্নয়নের জন্য,
ভালো আছো? আমাদের নতুন ভোটার।
উন্নয়নের জন্য হাত পাখা মার্কায় ভোট চাই। দেশের উন্নয়নের জন্য।
কি ভালো আছেন সবাই? ডাক্তার মমতাজুল করিম, ভালো আছেন? হ্যাঁ, দেশটা আমরা পুনরায় করতে চাই নাকি? তাহলে একটু খেয়াল রেখেন, ইসলামের পক্ষে এবার একটা ভোট হোক।
তারুণ্যের ভোট।